আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কিন্তু অনেকেই এখন অর্ডার করছেন এই যে পায়ে চালিত যে ধান মাড়াইগুলা, আবার অনেকে বলছেন মোটর চালিত যেটা, এই যে একটা মোটর চালিত মেশিন এখন দেখাচ্ছি আপনাদের। এই যে এটা কিন্তু মোটর চালিত মেশিন। মোটর চালিত মেশিনগুলোর একটু সিস্টেম দেখাই আপনাদের। এই যে এটা কিন্তু মোটর চালিত, যেটার মধ্যে এই পেছনের এই অপশনটা নাই, আর সাইডে এটা আছে, এই হচ্ছে বিষয়। আর এইগুলো পা চালিত। তো মোটর চালিত মেশিন এই যে দেখেন আপনারা, এই যে ভাই মোটর চালিত যে মেশিনটা, এই মেশিনটার মধ্যে আমরা কিন্তু একটা দুই হর্সের মোটর অলরেডি সেট করে দিছি। এই যে দুই হর্সের একটা মোটর, সাথে এই যে একটা সুইচও দেওয়া আছে। আর এই যে মেশিনটা দেখতেছেন, এই যে অনায়াসে ঘুরতেছে, কিন্তু লাইন দেওয়া রয়েছে, সুইচ সিস্টেম করে দেওয়া। এই মেশিনটা যারা আপনার অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে, এক কথায় সহজে নিতে পারবেন। তাছাড়াও এদিকে যে মেশিনগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন। এই যে এগুলো, এই যে পা চাপা যে মেশিনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন। দর্শক আর দেরি নয়, যারা মেশিন অর্ডার করতে চান এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে, কিংবা সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা।